সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আমি হোমিওডাইজেস্টের একজন স্টুডেন্ট সারিয়া বিনতে মাহফুজ। থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন আজকের টপিক হলো সার্জারি। আপনারা অনেকেই কোশ্চেন করেন যে হোমিওপ্যাথিতে সার্জারি রয়েছে কিনা। সার্জারি সম্পর্কে অনেকেরই অনেক রকমের ভুল ধারণা রয়েছে। তার মধ্যে অন্যতম ধারণাটি হলো সার্জারি হলো অ্যালোপ্যাথিক চিকিৎসার অন্তর্ভুক্ত। আবার সার্জারি বলতে অনেকেই মনে করেন অ্যালোপ্যাথিক চিকিৎসা, কিন্তু আসলেই কি তাই? চলুন একটু পর্যালোচনা করে আসি। প্রথমেই আমরা যদি হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি কিংবা অন্যান্য চিকিৎসা ব্যবস্থার ডিগ্রিগুলোর ফুল ফর্মগুলো লক্ষ্য করি, তাহলে আমরা কি দেখতে পাই? বিএইচএমএস। বিএইচএমএস এর ফুল ফর্ম হলো bachelor of homeopathic medicine and surgery. তারপরে আমরা যদি দেখি ডিএইচএমএস, ডিএইচএমএস এর ফুল ফর্ম হলো diploma in homeopathic medicine and surgery. এরপরে যদি আমরা দেখি এমবিবিএস, এমবিবিএস এর ফুল ফর্ম হলো bachelor of medicine and bachelor of surgery. BAMS, সেখানেও আমরা দেখতে পাই bachelor of Ayurvedic medicine and surgery. তারপরে যদি বিইউএমএস এর ফুল ফর্ম দেখি, সেখানেও আমরা দেখতে পাই bachelor of Unani medicine and surgery. আমরা যদি সকল চিকিৎসা ব্যবস্থার দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি সবগুলোর সাথেই সার্জারি অন্তর্ভুক্ত রয়েছে। তার মানে সার্জারিকে অ্যালোপ্যাথির নিজস্ব সম্পদ মনে করার কোনো কারণ নেই। চলুন এখন সার্জারির অর্থ জেনে নেই। সার্জারি শব্দটি এসেছে গ্রিক শব্দ চিয়ার্জ থেকে। চিয়ার অর্থ হাত এবং অর্গন অর্থ কাজ। এর আবিধানিক অর্থ হল হাতের কাজ, যাকে বাংলাতে অস্ত্রোপচার বা শল্য চিকিৎসা বলা হয়ে থাকে। সার্জারি তখনই প্রয়োজন যখন ওষুধের মাধ্যমে রোগীর স্বাস্থ্যকে পুনরুদ্ধার করা সম্ভব হয় না। এছাড়াও কোনো দুর্ঘটনায় আহত অবস্থার সামাল দিতেও সার্জারির প্রয়োজন পড়ে। ধরুন একজন ব্যক্তির হার্টের ভাল্ব নষ্ট হয়ে গেছে, যা ওষুধের মাধ্যমে ফিরিয়ে আনা সম্ভব নয়। এমতাবস্থায় তার জীবন বাঁচানোর জন্য সার্জারি অপরিহার্য। এক্ষেত্রে সকল প্যাথির চিকিৎসকগণই সার্জারি উপদেশ দিয়ে থাকেন। আবার ধরুন একজন ব্যক্তির দুর্ঘটনায় পায়ের হাড়গুলো বিশ্রীভাবে ভেঙে গেছে, হাড়গুলো টুকরো টুকরো হয়ে গেছে। এক্ষেত্রে সার্জারি অপরিহার্য, কারণ তা ওষুধ দিয়ে ভালো করা সম্ভব নয়।
আর এ কারণেই সকল চিকিৎসা ব্যবস্থায় চিকিৎসকদের সার্জারি প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে এবং ডিগ্রিগুলোর শেষে সার্জারি শব্দটি যুক্ত করা হয়ে থাকে। তাই সার্জারিকে অ্যালোপ্যাথি কিংবা হোমিওপ্যাথি বা কোনো প্যাথেরই নিজস্ব সম্পদ মনে করার কোনো কারণ নেই। এটি মানব সেবার একটি অন্যতম হাতিয়ার, যা সকলের জন্যই প্রযোজ্য। আশা করি এই সংক্ষিপ্ত ভিডিও অনেকের ভুল ধারণা সংশোধনে সহযোগিতা করবে। এমন আরও গুরুত্বপূর্ণ এবং মজার বিষয়গুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে দেখা হচ্ছে অন্য বিশেষ কোনো টপিক নিয়ে। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং হোমিওডাইজেস্টের সাথেই থাকুন।